ম্যাডাম আমার তো জ্বর এসছে আমাকে মানে মেডিসিন দেন এগারো দিন হয়ে গেছে তারপরও যে জঙ্গলি এভাবে মানুষ ভালোবাসা দিয়ে দেখছে সবগুলো শোজ আমাদের হাউসফুল দিচ্ছে আবেগে ভাসছে এটা আসলে আমাদের জন্য আমার জন্য এবং আমাদের পুরো জঙ্গলি টিমের জন্য সবচেয়ে বড় অর্জন আমার কাছে মনে হয় কারণ আমাদের পুরো টিম এবং আমার সাথে আমাদের সম্মানিত যিনি ডিরেক্টর আমাদের ইব্রাহিম ভাই আছেন আমাদের টাইগার মিডিয়ার রথি ভাই আছেন পুরো টিম হিসেবে আসলে এর থেকে আমাদের আর চাওয়া পাওয়ার কিছু নেই দর্শকদের কাছ থেকে আমরা এটিই চাই যে দর্শকরা ভালোবাসা দিয়ে পরিবার নিয়ে মন ভরে সিনেমাটা দেখবে এবং হচ্ছেও তাই সো অনেক অনেক কৃতজ্ঞতা আমার ভালোবাসার আমার এই প্রাণপ্রিয় দর্শকদের কাছে আসলে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে আশি বয়সের বয়সর্থ যারা আছে। যারা আমাদের সিনিয়র সিটিজেন যেটা মানে আপনি বলছিলেন এই মানুষগুলো যে হলে ফিরেছে তারা যে পরিবার সহ একদম সবাই হাজব্যান্ড ওয়াইফ মানে বাবা মা ছেলে ছেলের বউ নাতি নাতনি সবাই সহ একসাথে সিনেমা দেখছে এটা আমাদের বাংলা চলচ্চিত্রের জন্য যেমন খুব পজিটিভ তেমনি পরবর্তী কাজের জন্য অনেক বড় চ্যালেঞ্জ কারণ আমার মনে হয় যে প্রত্যেকটি গল্পই তো আলাদা কিন্তু মানুষকে কাঁদানো এটা কিন্তু খুব কঠিন কাজ আসলে হাসানোটাও যেমন কঠিন কাঁদানোও কঠিন সেখানে বাংলা সিনেমা এই যে জংলি দেখে সবাই যে ইমোশনে আসলে ইমোশনাল হয়ে যাচ্ছে আবেগপ্রবণ হচ্ছে এবং সব বয়সের সবাই যে দেখছে এটা অবশ্যই আমাদের পরবর্তী সিনেমা পরবর্তী গল্প পছন্দ করতে আসলে দায়িত্ব বোধ আরও বাড়িয়ে দিয়েছে তো আমরা স্পেশালি এই ঈদগুলো যখন আমরা ঈদের আগে তো আমরা প্রিপারেশান নিচ্ছিলাম আমাদের পুরো জঙ্গলি টিম সহ সবাই যখন আমাদের আছে না একটা প্ল্যানিং বা সব কিছু যখন ছিল তখন আমরা ভাবছিলাম যে আমরা আমাদের সেই বিশ্বাসের জায়গাটা ছিল অবশ্যই কারণ আমাদের গল্প সুন্দর আমাদের মেকিং ভালো হয়েছে আমাদের ডিরেক্টর টিম থেকে শুরু করে আমাদের পুরো জঙ্গলি টিম তারা দিন রাত এতটা পরিশ্রম করেছে আমরা সবাই সো এবং স্পেশালি আমরা বলছিলাম যে জঙ্গলি পারিবারিক সিনেমা ভালোবাসার সিনেমা অ্যাকশনস আছে কমেডি আছে সব আছে তার পাশাপাশি কিন্তু এটা মিউজিক্যাল সিনেমা অনেক সুন্দর সুন্দর গান আছে সো বিশ্বাসের জায়গাটা ছিল দর্শক দেখবে কিন্তু এতটা ভালোবাসা দিবে সেটা আসলে আমরাও খুব অভিভূত আর এই যে দর্শকরা বের হয়ে কারণ একটা সিনেমার প্রচার তো আমরা শিল্পী হিসেবে অবশ্যই করি আমাদের টিম থেকে করে কিন্তু বড় প্রচারটাই হয় কিন্তু দর্শকদের মুখ থেকে তো তারা যখন বের হয়ে দেখছে এবং বলছে অন্যদেরকে উৎসাহিত করছে যে সিনেমাটা সবাই এসে দেখুন সেভাবে কিন্তু আমাদের শোজ দ্বিগুণ হয়েছে সামনের সপ্তাহে আমাদের আরও বিশটি তিরিশটি হল যুক্ত হচ্ছে সো এটা কিন্তু হয়েছে শুধুমাত্র দর্শকদের ভালো লাগা থেকেই ভালোবাসা থেকেই এটা আমার মনে হয় যে আসলে এই যে উৎসাহ দেওয়া দর্শকরা যে বের হয়ে বলছে সবাইকে দেখতে এটাই আসলে একটা সিনেমার জন্য বড়ো অ্যাচিভমেন্ট এবং আমরা ভাবছিলাম যে আমাদের বিকেলের শোজটা কারণ সব কিছু সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা ঈদের আগেই ভাবছিলাম যে দর্শক দেখবে কিন্তু আছে না বিভিন্ন টাইমিংয়ের ব্যাপারগুলো কেমন হবে কিন্তু এখন আমাদের মিডনাইট এবং রাত বা সন্ধ্যা দুপুর সকাল সবগুলো সোজি হাউসফুল যাচ্ছে সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের টিমের পরিশ্রম এবং দর্শকদের ভালোবাসে এবং অবশ্যই আমার যারা সাংবাদিক ভাই বোনেরা আপনারা যে আছেন এই যে এত এত ক্যামেরা নিয়ে আপনারাই কিন্তু পৌঁছে দিচ্ছেন কারণ আদারওয়াইজ কিন্তু এটা সম্ভব হতো না আপনাদের লেখনের মাধ্যমে আপনাদের প্রচারের মাধ্যমে আপনাদের ভিডিওর মাধ্যমে অনলাইন হোক পত্রিকা হোক সব কিছুর মাধ্যমে দর্শকদের কাছে পৌঁছাচ্ছে আর দর্শকরা সেটি আবার মুখে মুখে প্রচার করছে আমরা তো কিছু কিছু শোজের লাস্টে আসলে যে একটু সারপ্রাইজ দিতে ট্রাই করছি দর্শকদের তো আমাকে কিছু মানে অডিয়েন্স সেদিন বলছিল যে ম্যাডাম আমার তো জ্বর এসছে আমাকে মানে মেডিসিন দেন আপনি তো ডক্টর ছিলেন সেটা হয় কি ইনফ্যাক্ট আমি একটু যোগ করি ভাইয়াকে যেটি একটু একটা প্রশ্ন করা হলো যে বাচ্চাকে কষ্ট দেয়া। আমরা অনেক সময় হয় কি সিনেমা কিন্তু দেখি বিনোদনের জন্য কারণ এটা অনেক বড় একটা এন্টারটেনমেন্ট তার বাইরে আমরা অনেক সময় আছি আমরা ছোটোবেলায় যেটা দেখতাম বা এখনও অনেক ভালো ভালো সিনেমা হচ্ছে যেগুলোতে আমরা একটু মেসেজ খুঁজি যে সোশ্যাল মেসেজ আছে না কারণ সিনেমা এমন একটি মাধ্যম একটি সোসাইটিতে যেটা অনেক কিছু চেঞ্জ করে দেয় হয়তো মানে একদিনে সম্ভব না জঙ্গি এমন একটি সিনেমা যেখানে সোশ্যালি আমাদের আশেপাশে এখন যে ঘটনাগুলো ঘটছে সেখান থেকে কিন্তু অনেক ধরনের মেসেজ আছে এবং বাচ্চার রিলেটেড যেহেতু ব্যাপারগুলো সেখানে অনেকগুলো ক্যারেক্টার তো ইনভলভ থাকে আমরা আশেপাশে এখন দেখছি যে এত নৃশংস কিছু ঘটনা ঘটছে যেখান থেকে কিন্তু আমরা নিজেরাই খুব সিখ ফিল করি যে আসলে তখন মনে হয় যে এখনই প্রতিবাদ করব। বা এখনই আমরা এটার বিরুদ্ধে কোনো স্টেপ নিবো সো আমার মনে হয় জঙ্গলি দেখলে অনেক কিছু বিষয় আসলে সবাই বাবা মা হিসেবেও যেমন অনেক সচেতন হবে আশেপাশের অনেক বিষয় আসলে তারা অনেক কিছু আমার মনে হয় যে রিয়েলাইজ করতে পারবে সো এটি তেমনই একটি সিনেমা